কি হয়েছে বেটা? কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমি আজকে আদর দিয়া দিয়া তুই ছোটে মাথা তোলাইছি,
মুই কথা কথা মাথা চড়াইছু।
হ্যাঁ দিয়ে মাথা তোলাইছি, কারণ একটা কথা ধরে না।
ওটা কি মোরটা নাই? হি, মোরটা কথা মোরটা কথা ধরে না।
হ্যাঁ তোর আজ একবার না হয় তিনবার পরীক্ষা দিল, খালি মেট্রিকটা পাস করে দেখা পাই না।
ওটা কি তাহলে মোরটাই পাস করতে পারে নাই? হি, ছটা বুঝি মোর কাল কাল তোমার বুঝি ছটা না হয়?
তুই ঠিক কথা কইছিস বা। মুই বোধহয় মোর বাপের জন্ম না হয়।
আমি শৈল তোর একমাত্র বেটা কি কহিল, ওই নাকি মোর জমানা হয় তাহলে কার জন্য?
তোমার মুখে ছটা দিলা কথা কয়েল, তোমার মনটা কোনো কিছু কয়েছে? হি, তোমার তো মনটা কোনো কিছু কহে না, কইবে না তোমার মনটা, কোনো কইবে না। তোমার মনের ভাবটা কি তোমরা কহিবা চাইছেন কি? ছোয়াটার আগতে এলা কথা কয়েছেন, তোমার মনটা কোনো কিছু কয়েছে?
তুই যত কিছু কহে, আরে কথায় আছে মা ভালো হলে ছোঁয়া অবশ্যই ভালো।
ও তাহলে মুই খারাপ না, মুই খারাপ, ওইটা কথা মুই খারাপ। তোমার মোহনের ভাবটা কি তোমরা কহিবা চাইছেন কি? বাবু মোরটা ছটা খারাপ হয়েছে, মোরটা মেট্রিক পরীক্ষা ফেল দিচ্ছে,
তুই যত কিছু কহে, আজ তোর দোষে আর নষ্ট হয়ে গেছে।
ও মরে তো নষ্ট হয়েছে।
হ্যাঁ তোর দোষে নষ্ট হয়েছে।
আর তো পাড়ার গার্জিয়ান আছে, কায় তোমার মতো টাকা টাকা করে ছাড়বে, কায় টাকা টাকা করে তাই আর আছে গার্জিয়ান কাই করেছে তোমার মতন।
ও মুই তাহলে থেকে থেকে করছো।
পাড়ার আরো গার্জিয়ান আছে, কায় টাকা টাকা করেছে ছটার উপর।
আমি তুই যত কহে আসল দোষ তোর, আসল দোষ নষ্ট হয়ে গেছে।
মোর শোনা, মোর নষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ তোর দোষে। আসল দোষ তোর।
আর আছে গাড়ি গিয়ান তাই করেছে তোমার মতন। ছটা তোমরা শত্রু ভাবেছেন, শত্রু না ভাবিলে এরকম কথা কহিলেন না।
জানি হ্যাঁ, তুই যত হয় মুই একশো বার কহিম, আর তোর দোষ হয় নষ্ট হয়ে গেছে।
আমার তো দোষ আছে,
আর দেখো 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 দেখো, ওর তাহলে ওর বাবার সঙ্গে মুই ঝগড়া করে তুই কি না বাপ বেটা মোর দোষ খুঁজে বার করে
হ্যাঁ হ্যাঁ, সব তোর দোষ, তোর দোষ নষ্ট হয়ে গেছে আমার।
মোর কি দোষ করে?
তোর তো সে নষ্ট হয়েছে,
মোর কি দোষ আছে? কি দোষ হলো?
তোর দোষ আছে।
কি দোষ হয়েছে?
আমার তো নাই বিবেক জ্ঞান, বাপের আছে মান সম্মান।
সাবাস বেটা, হ্যাঁ বেটা, এই যেটা কথা কইল না, ফুল বাপ দেখা ঘুরু কত সম্মান দিয়া চলে।
দেখো দেখো, কাই মাথা তোলা আছে, কাই মাথা তোলা আছে।
হ্যাঁ, তোর বাপ এই কথাটা বুঝি না,
তোর কত সম্মান জায়েজ আছে,
হ্যাঁ
ওইটাই তো কথা। এই কথাটা আজ পর্যন্ত বুঝি না, এই তো কথা বুঝে না।
ইরা খালি বুঝে না। শয়তানের ছুয়া হবেই তো শয়তান।
তোর ভাবি না কি করেছিলে? কি করেছিলা? কি করেছিলা তোর বাবা?
তুই যত কহে তোর দোষ হয় নষ্ট হয়ে গেছি, আর তোর আসল দোষ।
মোর তো সেটা নষ্ট হলো। হ্যাঁ মোর তো আসল দোষ, হ্যাঁ মোর তো আসল দোষ, হ্যাঁ মোর তো আসল,
তোর দোষ আছে, এত দোষ আছে, আমার তো নাই বিবেক জ্ঞান, বাপের আছে মান সম্মান।
মোর তো বিবেক কি আছে নাই?
হ্যাঁ বেটা, তো ওইটাই কথা কয়েছ।
তো ওইটাই কয়েছে,
ও কত সম্মান মানুষ দেয়, আসল সম্মানটা তোর বা বুঝে না,
তোর কিছু সম্মান জায়েজ আছে,
ওইটাই তো কথা। মই দশ জায়গায় ঘুরু, সব সম্মান দেয়, কত আবার নমস্কার দেয়, এই কথা তোর খালি বুঝি না, এই কথা বুঝে
ইটাই বুঝে না।
পারিবেন না, পারিবেন না, বুঝতে পারিবেন না, মরে গেলেও পারিবেন না।
না।
শয়তানের ছুয়া হবেই তো শয়তান।
কি হল?
না বলো, তোর একমাত্র বেটা শয়তান কহে,
হ্যাঁ ও মুই ছড়া শিখে দিলাম না শয়তান।
মুই তাহলে শয়তান। আজ যখন তোমার শয়তানে কহিলেন, আর তোমার আমি সংসার এতদূর করেছু,
আর শয়তান কেন?
তখন মোক তোমার শয়তানে কহিলেন এই শয়তানি খান মুই তোমার দেখ
ভাই বেটা রে, এ বেটা বেটা আমার ফিটির ফির করে হাসি না কয় দিন বাচ্চা ভালো ঝগড়া না আনবে বাবা। কই বেটা এতে শুনতো মা, তোর বাপ যে মনে সে কহ কোক নাই দুই মা বেটা আমার ঠিক থাকি রে বা, তোর বাপ আমার কি করিবে?
ও তুই নাই হে, তুই খালি মোক বিয়া খান দে।
হ্যাঁ দেখো দি, খালি বিয়ারে গান খান যায় না, তখন করছে খালি কোন রকম মেট্রিকটা পাস কর, মেট্রিকটা পাস করে তোর বিয়া লাগাবো।
মেট্রিক পাস করি তারপর
হ্যাঁ
তাতে ভালো ভালো কইনা ফুল আছে।
ভাই রে ওই বেটা ওই, এই যে সোনা পাতিলা থেকে এনে কাম বোমা করে
ওই বাদ দে, তোর টাকা দে টাকা, মুই দাড়ি সেভ করি।
আর টাকাতে কি করবো? আর দেখো দি দাড়ি সেট করিবে তাহলে টাকা নিবে, মোর তো কোনো টাকা নাই রে।
হয়েছে মিঠা কথা কই না পাপ হয়ে পাপ।
আরে ধান তো মানি নাকি, দুইটা ধানের বস্তা নেবা তাহলে তুই মোর টাকা।
ওর অভিনয় দেখে আমি খুশি হয়ে একশো টাকা উপহার করলাম।